নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সাত থেকে আটটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই সাত থেকে আট দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই সাত থেকে আটটি দিন আপনার বর্তমান পরিস্থিতি মূল্যায়ন করার জন্য, পিছনে ফিরে যাওয়ার জন্য আদর্শ সময়। আপনি আরও আত্মসমীক্ষী অনুভব করবেন, যা আপনাকে দীর্ঘমেয়াদে ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনার অন্তর্দৃষ্টি বিশ্বাস করুন এবং যে কোনো চ্যালেঞ্জের মধ্য দিয়ে আপনাকে আপনার অন্তঃসত্ত্বা গাইড করতে দিন। এটি আপনার আধ্যাত্মিক অনুশীলন শক্তিশালী করার এবং আপনার অন্তর্নিহিত আত্মার সাথে সংযোগ স্থাপনের জন্য একটি ভালো সময়। ধৈর্য এই দিনগুলিতে আপনার সঙ্গী হবে। আপনার পেশায় এই সাত থেকে আট দিনের মধ্যে আপনার অবস্থান শক্তিশালী করার সুযোগ আসে। আপনি আপনার অতীত কাজের জন্য ইতিবাচক প্রতিক্রিয়া পেতে পারেন, যা আরও প্রবৃদ্ধিকে উৎসাহিত করবে। নতুন প্রতিশ্রুতির মধ্যে তাড়াহুড়ো করবেন না এবং সব আপনার বিকল্পগুলি মূল্যায়ন করার জন্য সময় নিন।
নেটওয়ার্কিং উপকারী হবে, তবে খুব বেশি ব্যক্তিগত তথ্য শেয়ার করার ক্ষেত্রে সতর্ক থাকুন। আপনার লক্ষ্যগুলির উপর স্পষ্ট মনোযোগ আপনাকে উল্লেখযোগ্য অগ্রগতি করতে সহায়ক হবে। আর্থিক স্থিতিশীলতা উন্নতি অব্যাহত রাখবে, তবে আপনার ব্যয় অভ্যাসে সতর্ক থাকুন। অপ্রয়োজনীয় কেনাকাটা এড়িয়ে চলুন এবং দীর্ঘমেয়াদী সঞ্চয়ের উপর মনোযোগ দিন। আপনি বাইরের উৎস থেকে অপ্রত্যাশিত আর্থিক সহায়তা পেতে পারেন। যদি আপনি কোনো বিনিয়োগ বিবেচনা করছেন, তবে সমস্ত বিবরণ মনোযোগ সহকারে পর্যালোচনা করুন। বাস্তববাদী এবং স্থিতিশীল থাকলে অগ্রগতি নিশ্চিত হবে। এই সাত থেকে আট দিনের মধ্যে আপনার মানসিক স্বাস্থ্যের প্রতি অতিরিক্ত মনোযোগ দেওয়ার প্রয়োজন। চাপ বাড়তে পারে, তাই ভারসাম্য বজায় রাখতে নিয়মিত বিরতি নেওয়া নিশ্চিত করুন। ধ্যান বা প্রকৃতি হাঁটার মতো মন শান্ত করার কার্যকলাপে জড়িত হন। পর্যাপ্ত ঘুম এবং হাইড্রেটেড থাকা গুরুত্বপূর্ণ। আপনি যদি প্রথমে আপনার মনকে যত্ন নেন, তবে আপনার শারীরিক স্বাস্থ্যও ঠিক থাকবে। সম্পর্কগুলি খোলামেলা এবং সৎ যোগাযোগ থেকে উপকৃত হবে। আপনি যদি একটি প্রতিশ্রুতিবদ্ধ সম্পর্কের মধ্যে থাকেন, তবে আবেগিক সংযোগ এবং বোঝাপড়ার মুহূর্ত আশা করুন। সিঙ্গেলরা এমন কাউকে পেতে পারে যার জীবনমূল্য এবং লক্ষ্যসমূহ মিল আছে। ছোটোখাটো ভুল বোঝাবুঝি সুখের পথে বাধা সৃষ্টি না করতে দিন। আপনার অনুভূতিগুলি মুক্তভাবে প্রকাশ করুন যাতে আপনার সম্পর্ক উন্নত হয়। শিক্ষার্থীরা এই সাত থেকে আট দিনের মধ্যে জটিল বিষয়গুলি মোকাবিলা করার জন্য অনুকূল সময় পাবেন। আপনার অধ্যয়নে শৃঙ্খলাবদ্ধ মনোভাব গ্রহণ করুন এবং বিরতিহীন থাকুন। প্রয়োজনে শিক্ষক বা পরামর্শদাতাদের থেকে পরামর্শ নিন। গ্রুপ স্টাডি সেশনগুলি নতুন দৃষ্টিভঙ্গি লাভের জন্য বিশেষভাবে সহায়ক হবে। মনোযোগী থাকুন এবং আপনি আপনার একাডেমিক ফলাফল উন্নত হতে দেখতে পাবেন। এই দিনগুলিতে আপনার কোলাহল পছন্দ হবে না। কোনো নির্জন জায়গায় একা থাকতে ভালো লাগবে। বাড়িতে কোনো অনুষ্ঠানের জন্য আত্মীয়দের সঙ্গে পুনর্মিলন হবে। পরিবারের মানুষদের সঙ্গে আনন্দ করে সময় কাটানোয় মনে খুবই শান্তি থাকবে।
অফিসের কাজ নিয়ে একটু বিভ্রান্তিতে পড়তে হবে। এই দিনগুলির শেষের দিকে এই সমস্যা কেটে যাবে। বাইরে খাবার খেতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। সম্পত্তি ভাগাভাগি নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে। বাড়িতে কোনো সদস্যের শরীর নিয়ে একটু চিন্তা হতে পারে। অর্থ নিয়ে কারো কাছে অপমানিত হতে পারেন। পরিবারের শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। তৃতীয় ব্যক্তির জন্য বাড়িতে সম্পর্ক ঠিক থাকবে না। পেশাগত দিকে একটু চিন্তা থাকতে পারে। এই দিনগুলিতে আপনি আপনার অভ্যন্তরীণ আত্মার সাথে আরও সংযুক্ত অনুভব করবেন। আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন, যা আপনাকে সিদ্ধান্ত নিতে পথ দেখাবে। অতিরিক্ত দায়িত্ব নেওয়া আপনার নিষ্ঠাকে প্রদর্শন করে, যা প্রশংসা আদায় করবে। এই সময়টি কর্মজীবনে উন্নতি এবং আর্থিক বৃদ্ধির জন্য একটি ভালো সময়। কর্মজীবনে অগ্রগতি হবে, তবে আর্থিক বিষয়ে চ্যালেঞ্জ আসতে পারে। আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলস্বরূপ নিয়ে আসবে এবং স্বীকৃতি দিগন্তে রয়েছে। আপনার সমালোচনামূলক চিন্তাভাবনা করার ক্ষমতা আপনার পেশাদার পরিবেশে সমাধান আনবে। আর্থিক বৃদ্ধি সম্ভব, তবে এটি সতর্ক পরিকল্পনা এবং ব্যবস্থাপনা প্রয়োজন। ভালোবাসার জীবন শান্ত থাকবে, তবে কিছু ছোট ভুল বোঝাবুঝির প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজন হতে পারে। আপনি আবেগগতভাবে দূরত্ব অনুভব করতে পারেন, তবে ভাগ করা অভিজ্ঞতা আপনাকে কাছে আনবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।